আসসালামু আলাইকুম।
পানি ছাড়া কি টাকাইব?
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তায়েফের মিকাত মসজিদে। মিকাত মসজিদটা হচ্ছে যারা উমরা করে তারা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে এসে মক্কা শরীফের চারপাশেই মিকাতের মসজিদ আছে। মিকাত মানে হচ্ছে নির্দিষ্ট দূরত্ব। একটা হাজি নির্দিষ্ট দূরত্বে এসে সে এহরাম বেঁধে, তারপর হজের নিয়ত করে ইহরাম বেঁধে এখান থেকেই তার উমরার যাত্রা শুরু হয়। এবং এই যে দেখতে পাচ্ছেন সব হাজিরা এখানে সাধারণ ড্রেস খুলে এই যে আপনার ইহরামের কাপড় পরে তারা কিন্তু এখান থেকেই হজের জন্য এখান থেকে যাত্রা শুরু করে। এটা কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকেই কিন্তু এই সিস্টেম চালু আছে। তো এখানে পুরুষদের ক্ষেত্রে হচ্ছে আপনার এই দুই কাপড়ে ইহরাম বাঁধার নিয়ম, আর মহিলাদের ক্ষেত্রে যে কোনো নর্মাল ড্রেসই মহিলারা পরতে পারবে। মহিলাদের জন্য আর কোনো ড্রেসের ব্যবস্থা নাই। এই যে কাপড়, জুতা দেখতে পাচ্ছেন, স্যান্ডেল, এগুলো হচ্ছে আপনার উমরার সময় কাজে লাগে। হ্যাঁ, এখানে স্যান্ডেলগুলো বিক্রি করে। স্যান্ডেল কত করে? বাংলা বোঝেন না? না বাংলা বোঝে না।
কি করতেছেন ভাই?
হ্যাঁ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আপনার ভাই।
ও
কা আছেন নি ভালোই?
হ্যাঁ কাকা ভালো আছি, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। এই যে আমাদের গ্রামের দুইজন মুরব্বী আমাদের সাথে উমরাতে আসছে। কেমন কাটলো, কেমন সময় কাটলো আপনাদের?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ইনশাল্লাহ অনেক ভালো
অনেক ভালো ইনশাল্লাহ।
ভালো কাটতেছে না? ঘুরতেছেন, দেখতেছেন, ভালোই লাগতেছে নাকি?
ভালো লাগতেছে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক ভালো, অনেক ভালো,
অনেক ভালো।
ঠিক আছে। না আসলে এখানে তো ঠান্ডা যে বলছিল, আসলে ঠান্ডা তো এখানে না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো তেমন গরম নাই।
গরম
তেমন গরম নাই,
গরম নাই। হ্যাঁ, আচ্ছা আমরা সামনে যাই তাহলে।
যান যান।
তো এখানে এটা হলো মিকাত মসজিদ। এরকম মিকাত মসজিদ আছে, আয়েশা মসজিদ, তারপর মদিনা আছে, মদিনা থেকে মিকাত করে যাওয়া যায়। আর আমরা যারা বাংলাদেশ থেকে আসি, আমাদের হচ্ছে আমরা সৌদি বাংলাদেশের এয়ারপোর্টেই কিন্তু আমাদের হাজিরা এই যে আপনার এহরামের কাপড় পরে ফেলে। আর আমাদের এহরাম শুরু হয় জেদ্দা এয়ারপোর্টের একটু দূর থেকে। এই জন্য সৌদিরা, আমাদের দেশের হজিরা কিন্তু আপনার বাংলাদেশের এয়ারপোর্ট থেকেই ইহরামের কাপড় পরে ফেলতে হয়। এই যে আমাদের হজিরা এখানে অজু করতেছে এবং মসজিদটা কিন্তু অনেক বড়। ভাই কি বাঙালি? নাম কি? বাড়ি কোন জায়গা?
বাড়ি বানারীপাড়া থানা।
কোন জেলা?
বরিশাল জেলা।
বরিশাল জেলা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বরিশাল জেলা বানারীপাড়া থানা।
বানারীপাড়া থানা। ঠিক আছে ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, তো আসলে এই হচ্ছে মসজিদের অবস্থান, অনেক বড় একটা এরিয়া। এখানে চারদিকে শুধু হাজি আর হাজি। আসলে এখন কিন্তু হজের সময় লাগে না, হজের মৌসুম ছাড়াও কিন্তু সারা বছরই পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে হাজিরা এসে পবিত্র উমরা পালন করে। এই হলো অবস্থা। এদিকে বিভিন্ন ধরনের গাড়ি এসে পার্কিং করে আপনার কিন্তু ওই পাশে আমাদের গাড়ি রাখছে, তো গাড়ি রেখে কিন্তু আমরা এদিকে আসছি মিকাতের জন্য। আসসালামু আলাইকুম হাজি, ভালো আছেন? I am Jilani from Bangladesh. You?
No, I'm from Saudi Arabia.
Saudi Arabia, না?
Yeah.
Thank you, thank you.
Welcome, welcome.
Nice to meet you. হ্যাঁ, হ্যাঁ, আরবিয়া, সৌদি আরবিয়া।
Nice to meet you too.
ওনার বাড়ি সৌদি আরব, তারপর উনি এখানে এসে মিকাত করে তারপর উমরাতে যাচ্ছে। আসসালামু আলাইকুম। Hi baby, how are you? Thank you. Hi baby. হ্যাঁ, thank you. তো আসলে এখানে কিন্তু এই মসজিদেই আমাদের নামাজটা হবে। আমি জীবনে প্রথম আসছি, এই কারণে আমাদের একটু আগ্রহের জায়গা অনেকটা বেশি। অনেকে আছে সৌদি আরবে থাকে, কিন্তু এই ধরনের জায়গাগুলোতে অনেকে আসে নাই। এই কারণে আমি মূলত কন্টেন্টগুলো আপনাদের জন্য বানাচ্ছি। যে আপনার তায়েফের যে মিকাত মসজিদ, এই মিকাত মসজিদটি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের বাংলাদেশি সহ পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে হাজিরা এখানে কিন্তু আপনার মিকাতের জন্য এসেছে। তো মিকাত মসজিদটি যদি আমরা আপনাদেরকে দেখাই, সামনের দিকে যাই, মসজিদটি কিন্তু অনেক বড়। এখানে নামাজ পড়ে কিন্তু মিকাতের জন্য সবাই রেডি হবে। এই হলো মসজিদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদ। সব হাজি এখানে, সব হাজি। অনেক সুন্দর একটা মসজিদ। সবাই আল্লাহর ঘরে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে চলে এসেছে। এই সেই মসজিদ, অত্যন্ত সুন্দর একটি জায়গা। আমরা মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। এখানে ফ্রিজে পানির ব্যবস্থা করা হয়েছে। যাদের পানির প্রয়োজন তারা এখান থেকে পানি নিতে পারবে, পানি খেতে পারবে। তো এই বিষয়টা আমি আসলে সৌদি আরবে এসে কয়েকটা মসজিদে দেখেছি, যে মসজিদগুলোতে নামাজ পড়ি ওইগুলোতেই দেখা গেছে কি পানি থাকে। ভাই কি বাঙালি?
বাংলাদেশ।
বাংলাদেশ। বাড়ি কোন জায়গা?
নরসিংদী।
নরসিংদী না? ঠিক আছে। ও মা, আমাদের বাংলাদেশি দুইজন ভাই দেখা হইলো, ওরা এখানে ক্লিনিং এর কাজ করে। এই হলো মিকাত মসজিদের লোকেশন। তো আপনাদেরকে মোটামুটি অনেকক্ষণ দেখাইলাম ঘুরে ফিরে। আমাদের ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটি আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আমি ফেসবুকে অনেক বেশিভাবে কাজ করি, গুরুত্ব দিয়ে, কিন্তু এখানে কিন্তু ভাইয়া কি বাংলাদেশি? কেমন আছেন? বাড়ি কোন জায়গা?
বাড়ি কোন জায়গা? কিশোরগঞ্জ না? তো এটা তো মিকাত মসজিদ নাকি? এই 24 ঘন্টা এখানে খোলা থাকে?
হ্যাঁ, 24 ঘন্টা।
24 ঘন্টা লোক আসে না? তো এখানে শুধু নামাজ পড়ে আর ইহরাম বাঁধে নাকি?
নামাজ পড়ে, তারপরে ওখানে গোসল করে।
গোসল করে না?
হেরাম বান্ধা উমরার জন্য 2 রাকাত নফল নামাজ।
নফল নামাজ পড়ে। এই 24 ঘন্টা খোলা? হ্যাঁ। বাঙালি কেমন আসে?
বাঙালি কমই আসে।
কোন কোন দেশের মানুষ বেশি আসে এদিকে?
বেশি আছে তুর্কি, আবার ইন্দোনেশিয়া আছে।
ইন্দোনেশিয়া আর
ওই দুইটাই বেশি আসে।
তুর্কি ইন্দোনেশিয়ান লোক বেশি আসে। আর সৌদি আরবের যারা স্থানীয় তারাও তো আসে নাকি?
তারাও আসে।
ও, তারাও আসে না? ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম হাজি।
ওয়ালাইকুম আসসালাম।
I am Jilani from Bangladesh.
MashaAllah, I am Imdadullah Khan from India.
India, India. Oh, thank you, thank you. Kolkata?
No, Bombay.
Bombay, Bombay, Bombay Muslim.
Muslim, Muslim.
Bombay Muslim. আমার সাথে দেখতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল দেহের অধিকারী। উমরা করার জন্য এখানে আসছে। তা আমরা আসলে এখানে আসলে অনেক দেশের মানুষ দেখতে পাই। ওনারা বোম্বে থেকে আসছে। আমি আসলে হিন্দিটা তেমন বুঝি না, এই কারণে ওনাদের সাথে তেমন কথা বলতে পারি নাই। আর এই যে বাস, এই বাসগুলো এখানে এসে কিন্তু থামছে চারপাশে। আমি আসলে মাঝে মধ্যে অন্য কারোর সাথে কথা বলার চেষ্টা করি, কারণ আপনাদেরকে বাস্তবে দেখানোর চেষ্টা করি যে পৃথিবীর কোন কোন দেশ থেকে মানুষ আসে। এই যে ওনার সাথে যদি একটু কথা বলি। আসসালামু আলাইকুম। I am from Bangladesh. You? You?
I am from Turkey.
Turkey, Turkey. Thank you, thank you. এই যে তুর্কি থেকে আসছে এরা, মহিলা সহ অনেক মানুষ। তো তুর্কির অনেক মানুষ এদিকে আসে। তো দর্শক, আমি চেষ্টা করব আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা, লোকেশন দেখানোর জন্য। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বিদায় নিচ্ছি, হ্যাঁ বিদায় নিচ্ছি, পরে দেখা হবে আবার। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।